আলহামদুলিল্লাহ অবশেষে আমরা ফাইনাল হয়ে গেছে। আমরা ইনশাল্লাহ চারজন আছি, চারজন ডাইরেক্ট উপরে উঠবো। আর আমাদের যারা ফ্যামিলি আছে ফ্যামিলিদেরকে তাদেরকে আমি গাড়ির মধ্যে দিয়ে দিছি, আমাদের গাড়ি চলে যাবে এখন ইনশাল্লাহ, যারা আমাদের এই সাথী সঙ্গী ছিল আর কি। তো আমরা এখন উঠবো, একটা বলতে গেলে এখানে তিন থেকে চার ঘন্টা লাগবে উপরে উঠতে। এখন দেখি ইনশাল্লাহ আল্লাহ তাআলা যেহেতু আশা করছি ইনশাল্লাহ অবশ্যই মনে করেন সাকসেস হবো ইনশাল্লাহ। কোনো আল্লাহ কাছে তুমি আশা করবা, ঠিক আছে, কোনোদিন নিরাশ হবে না, ঠিক আছে। আমি ইনশাল্লাহ তোমার পাশে আছি। তো ইনশাল্লাহ আমরা চারজন আছি অলরেডি, আমাকে নিয়ে চারজন। তো ইনশাল্লাহ আমরা ডাইরেক্ট উপর পর্যন্ত আমরা যাবো, উপর পর্যন্ত যাইয়া তারপরে আমি ইনশাল্লাহ আপনাদেরকে সকল উপরে যে যাব, আপনার এই ভিতরে দিয়ে যে যাবো আমরা দেখাবো কীভাবে আমরা উপরে উঠি, ঠিক আছে। আর কত ঘন্টা লাগে অবশ্যই আমি আপনাদেরকে এটা জানাবো। কত ঘন্টা ভিডিও তো করা যাবে না, দেখা আমি সংক্ষেপে ভিডিও করে সেটা আপনাদেরকে ইনশাল্লাহ ছাড়ার চেষ্টা করব, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখেছি আমরা কোন জায়গায় উঠার জন্য আমরা প্রস্তুতি নিলাম, ওকে। যে এখানে দেখেন দুজন, আর এখানে ভাই আছে একজন, আর আমি আছি একজন, তিনজন। আমরা ইনশাল্লাহ নিয়ত করছি একেবারে লাস্ট প্রান্তে যেখানে হেরাগুয়ার মধ্যে আমরা উঠবো ইনশাল্লাহ। দেখা গেছে এখানে হেরাগুয়ার থেকে যদি উঠি, দেখা গেছে আমরা ওই জায়গার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার
দেখবা একটু পুরো শহরটা দেখা যাবে।
কুরআন, আমরা যে কুরআন শরীফ তিরিশ পারা কুরআন শরীফ পড়ি, ওই কুরআন ওই জায়গার মধ্যে ইনশাল্লাহ নাজিল হয়েছে। তো দেখা গেছে আমরা এখানে দেখেন, এই দেখেন, এই দেখেন আপনার এখান দিয়ে আমরা অবশ্যই এই প্রবেশ করবো, উপরে উঠবো ইনশাল্লাহ। তো অবশ্যই আমাদের সাথেই থাকবেন, আমরা ইনশাল্লাহ দেখা গেছে সবগুলো।
উপরে একটা ভিডিও করা
এই যে এখানে হলো জাবাল নূর পাহাড়, যেখানে আমরা কোরআন নাজিল হয়েছে। আর আমরা সর্বপ্রথমেই সর্বপ্রথমেই আমরা নামাজ পড়া নিব ইনশাল্লাহ। আজানটার জোরে আজান দিয়ে দিছে, বারোটা পঁয়তাল্লিশ হয়ে গেছে, এই সৌদি আরব জোরে আজান হয়ে গেছে, নামাজ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা এখানে যাবো, এই যে উপরে, এই যে মসজিদে যাবো ইনশাল্লাহ। মসজিদে গিয়া আমরা নামাজ পড়ে ইনশাল্লাহ, জোরে নামাজ পড়ার পরে আমরা দেখা গেছে ইনশাল্লাহ উপরে ওঠার সে রওনা দেবো ইনশাল্লাহ।
এদিকে বাইরে গায়েন রাস্তা।
ওকে, সবাই আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। তো প্রিয় বন্ধুরা, আল্লাহর রহমতে অবশেষে আমি দেখা গেছে রওনা দিয়ে দিলাম। আমি অর্ধেক আপনার মোটামুটি কুদ্দুরানে আপনার পাঁচ মিনিটের রাস্তা চলে আইছি, আর একটু উপরে রয়েছে, একটু না ফুলই লইছে, মাত্র পাঁচ মিনিট আইলাম। তো আপনাদের দেখাই আর কতটুকু পথ বাকি রয়েছে, অতিক্রম করতে পারলে দেখা গেছে আমরা জাবালে নূরে প্রবেশ করতে পারবো। তো এই সানগ্লাসটা দেখা গেছে অনেক অনেক উপকার করছে, কারণ কিভাবে সানগ্লাসটা দেখা গেছে মনে করেন রোদের জন্য অনেক অনেক আপনার উপকার পাইছি আলহামদুলিল্লাহ। সানগ্লাসটা কিনছিলাম মাত্র আপনার এক রিয়াল দিয়া, হুম সানগ্লাসটা সৌদি আরবে এক রিয়াল দিয়ে কিনছি। যাক আলহামদুলিল্লাহ দেখা গেছে আমি হাজার টাকার উপকার পাইছি। হুম যাক সেটা বিষয় না, তো বিষয় হলো আমি দেখা গেছে হেরাই গুহা উঠবো। তো হেরাই গুহা আর কতক্ষণ সময় লাগবে, ঠিক আছে, অবশ্যই আপনাদেরকে আমি জানাবো। দেখেন আমার একটা গাড়ি অতিক্রম করছে আমার পিছন দিয়ে, তো দেখা যাচ্ছে এই গাড়িটাকে দেখা গেছে আমরা এই গাড়িটা কিভাবে পাহাড়ের মধ্যে উঠলো আমরা অবশ্যই দেখবো। এটা আসলে বেশি পাহাড়ের মধ্যে যাবে না, আপনার অল্পই যাবে। আর দেখেন হাজার হাজার মানুষ আপনার মনে করেন আমার পিছনে দেখেন হাজার হাজার মানুষ আপনার এই যে আপনার ইয়া করছে, অতিক্রম করছে, গিয়া চলে আবার আইসে। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তাদেরকে কবুল করছে বলেই তারা যাইতে পারছে। আপনাদেরকে দেখাইতেছি আমি সামনে, আসলে আমি যে পাহাড়ের মধ্যে আসলে এটা সমান জায়গা, আমি আপনাদের দেখাই, তারপর আমার যেন কেন কষ্ট লাগতেছে, ঠিক আছে। তারপরে দেখছে মনে করেন এই আমরা এখন সিঁড়ি দিয়া দিছে, কত সমান জায়গা, ঠিক আছে। দেখেন আপনার কত সমান জায়গা, তারপর ভাই অনেক কষ্ট লাগতেছে আমার, হাঁফানির মতো শুরু হয়েছে। হ্যাঁ, এখনই কত আর দশ মিনিট হয়েছে মনে হয় এই টোটালি। তো দেখা যাচ্ছে আপনার এখনই আমার হাঁফানির রোগের মতো শুরু হয়েছে। হুম, তো আমার চতুর্দিকটা যদি দেখেন, এই দেখেন আমার হাঁফানির মতো রোগের মতো পরিস্থিতি হয়েছে। এই যে এই যে পরিস্থিতি, তো হাঁফানি রোগের মতো পরিস্থিতি হয়েছে। তো আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে আপনার এই সমান জায়গা ছিল না, এই যে সমান জায়গা ছিল না, এই যে আপনার মনে করেন সিঁড়ি ছিল না, ঠিক আছে, এখন সিঁড়ি দিছে, হ্যাঁ সালমান আইসা সিঁড়ি টিড়ি দিছে। তো আমাদের নবীর সময় তো এসব ছিল না, তো এসব কিভাবে মনে করেন আমাদের নবীজি এত গুহার মধ্যে কিভাবে উঠলো? আল্লাহ তাআলা এটা আসলে এটা অসম্ভব, অসম্ভব। এটা যদি পাও পিছলে পড়ে যেত গা, যদি পাও পিছলে পড়ে যেত কী হইতো? তো আপনাদেরকে দেখাই একটু পিছনের ক্যামেরা দেওয়া, তাহলে সম্পূর্ণ আপনারা বুঝতে পারবেন, এটা আপনাদের নলেজে যাবে এটা কোন ধরনের আপনার মনে করেন আল্লাহ তাআলা রহমত এবং আপনার আল্লাহ তাআলা গায়েবী মাধ্যমে সাহায্য করতে পারলে। আসসালামু আলাইকুম। তো প্রিয় বন্ধুরা, আল্লাহর রহমতে অবশেষে আমি দেখা গেছে রওনা দিয়ে দিলাম। আমি অর্ধেক আপনার মোটামুটি কুদ্দুরানে আপনার পাঁচ মিনিটের রাস্তা চলে আইছি, আর একটু উপরে রয়েছে, একটু না ফুলই লইছে, মাত্র পাঁচ মিনিট আইলাম। তো আপনাদের দেখাই আর কতটুকু পথ বাকি রয়েছে, অতিক্রম করতে পারলে দেখা গেছে আমরা জাবালে নূরে প্রবেশ করতে পারবো। তো এই সানগ্লাসটা দেখা গেছে অনেক অনেক উপকার করছে, কারণ কিভাবে সানগ্লাসটা দেখা গেছে মনে করেন রোদের জন্য অনেক অনেক আপনার উপকার পাইছি আলহামদুলিল্লাহ। সানগ্লাসটা কিনছিলাম মাত্র আপনার এক রিয়াল দিয়া, হুম সানগ্লাসটা সৌদি আরবে এক রিয়াল দিয়া কিনছি। যাক আলহামদুলিল্লাহ দেখা গেছে আমি হাজার টাকার উপকার পাইছি। হুম যাক সেটা বিষয় না, তো বিষয় হলো আমি দেখা যাচ্ছে হেরাই গিয়ে উঠবো। তো হেরাই গিয়ে আর কতক্ষণ সময় লাগবে, ঠিক আছে, অবশ্যই আপনাদেরকে আমি জানাবো। দেখেন আমার একটা গাড়ি অতিক্রম করছে আমার পিছন দিয়ে, তো দেখা যাচ্ছে এই গাড়িটাকে দেখা গেছে আমরা এই গাড়িটা কিভাবে পাহাড়ের মধ্যে উঠলো আমরা অবশ্যই দেখবো। এটা আসলে বেশি পাহাড়ের মধ্যে যাবে না, আপনার অল্পই যাবে। আর দেখেন হাজার হাজার মানুষ আপনার মনে করেন আমার পিছনে দেখেন হাজার হাজার মানুষ আপনার এই যে আপনার ইয়া করছে, অতিক্রম করছে, গিয়া চলে আবার আইসে। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তাদেরকে কবুল করছে বলেই তারা যাইতে পারছে। আপনাদেরকে দেখাইতেছি আমি সামনে, আসলে আমি যে পাহাড়ের মধ্যে আসলে এটা সমান জায়গা, আমি আপনাদের দেখাই, তারপর আমার যেন কেন কষ্ট লাগতেছে, ঠিক আছে। তারপরে দেখছে মনে করেন এই আমরা এখন সিঁড়ি দিয়া দিছে, কত সমান জায়গা, ঠিক আছে, দেখেন আপনার কত সমান জায়গা, তারপরে ভাই অনেক কষ্ট লাগতেছে আমার, হাঁফানির মতো শুরু হয়েছে। হ্যাঁ এখনই কত আর দশ মিনিট হয়েছে মনে হয় এই টোটালি। তো দেখা যাচ্ছে আপনার এখনই আমার হাঁফানির রোগের মতো শুরু হয়েছে। হুম তো আমার চতুর্দিকটা যদি দেখেন, এই দেখেন আমার হাঁফানির মতো রোগের মতো পরিস্থিতি হয়েছে। এই যে এই যে পরিস্থিতি, তো হাঁফানি রোগের মতো পরিস্থিতি হচ্ছে। তো আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে আপনার এই সমান জায়গা ছিল না, এই যে সমান জায়গা ছিল না, এই যে আপনার মনে করেন সিঁড়ি ছিল না, ঠিক আছে, এখন সিঁড়ি দিছে, হ্যাঁ সালমান আইসা সিঁড়ি টিড়ি দিছে। তো আমাদের নবীর সময় তো এসব ছিল না, তো এসব কিভাবে মনে করেন আমাদের নবীজি এত গুহার মধ্যে কিভাবে উঠলো? আল্লাহ তাআলা এটা আসলে এটা অসম্ভব, অসম্ভব। এটা যদি পাও পিছলে পড়ে যেত গা, যদি পাও পিছলে পড়ে যেত কী হইতো? তো আপনাদেরকে দেখাই একটু পিছনের ক্যামেরা দেওয়া, তাহলে সম্পূর্ণ আপনারা বুঝতে পারবেন, এটা আপনাদের নলেজে যাবে এটা কোন ধরনের আপনার মনে করেন আল্লাহ তাআলা রহমত এবং আপনার আল্লাহ তাআলা গাইবি মাধ্যমে সাহায্য করতে পারে। আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন এখান থেকে মক্কা টাওয়ারটা দেখা যাইতেছে, এই যে মক্কা টাওয়ারটা দেখা যাইতেছে। তো এখান থেকে মক্কা টাওয়ারটা দেখা যাইতেছে। আর দেখেন আমরা কতটুকু উপরে উঠে গেছি আলহামদুলিল্লাহ। এখন দেখছি অনেক উপরে উঠে গেছি আমরা, আর অল্প বাহির হয়েছে ইনশাল্লাহ ওইটা দাম। আর আমার যেহেতু ভিডিও করতেছি আমি, আমি একটু পিছনে পড়ে গেছি, কারণ হেরা একটু সামনে, কারণ আমি উঠছি হেরা আগই, হ্যাঁ হেরা একটু রেস্ট লইছিল সামনে, আমি একটু ভিডিও বানানোর লেগে দাঁড়াইছি। এই যে দেখেন আমার পিছনে দৃশ্যগুলো দেখেন, আর কতটুকু বাকি রয়েছে আমি আপনার পিছনের ক্যামেরাটা দেখাইতেছি। এই যে দেখেন সিঁড়ির ব্যবস্থা হয়েছে এখন, আল্লাহ এখন সহজ করে দিছে। আমার রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় এত সহজ ছিল না। দেখেন আর কত বাকি রয়েছে, আর এই জায়গা আর অল্প বাকি রয়েছে, দুই তিন সিঁড়ি কতটুকু আমরা উঠছি দেখেন। এই দেখেন দৃশ্যটা, হ্যাঁ আল্লাহ আল্লাহ তাআলা নিয়ত করছি আলহামদুলিল্লাহ উঠে গেছি। এই দেখেন এখন সিঁড়ি, আগে কিন্তু এত সিঁড়ি ছিল না, হ্যাঁ তো আল্লাহ তাআলা কবুল করছে আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় এত সিঁড়ি ছিল না। দেখেন বাচ্চা কাচ্চারা উঠে গেছে গা। এই যে দেখেন পাকিস্তান বন্ধু ভাই, পাকিস্তান সে, হ্যাঁ বন্ধু ভাই পাকিস্তান সে, হ্যাঁ মাশাআল্লাহ। হাজার রফুক লা জি বন্ধু ভাই, आपको ऊपर जा रहा है ना नीचे आ रहा है? ऊपर जा रहा है अभी, হ্যাঁ ওকে। এখন দেখা গেছে হেরা উপরে যাইবো, বাচ্চা কাচ্চা না দূরে উঠে গেছে গা। তো দেখেন এখান থেকে ভিডিওটা কিরকম আসতেছে আমি জানি না, দেখা গেছে আপনার সবাই যাইতেছে, সবাই আইতেছে, হ্যাঁ তো দেখেন এখন আবার সমান জায়গা। ভাই রে ভাই, আমি একবারে হেফায় গেছি এত আসলে এরকমভাবে উঠে তো উঠছে কিভাবে আমার নবী, আল্লাহু আকবার। দেখেন আমার মাথা ঘুরাইতেছে ভাই, আমার সাইডে যাইতে হইব, সাইডে সাইডে না গেলে গেছে আমার সমস্যা হয়ে যেতে পারে। আর একটু দেখাইলে আপনাদের দৃশ্যটা যতটুকু আপনার ইয়া হোক না কেন একটু কষ্ট হইলো আপনাদেরকে দেখাই। এই যে দেখেন মক্কা গরিক নগরিকের দৃশ্য, হ্যাঁ এই যে দেখেন, আল্লাহু আকবার, কি সুন্দর। হ্যাঁ হুজুর, এটা কিভাবে সম্ভব? আমরা কেমনে আমরা উঠতে উঠতে এটা হাঁপাই গেছি গা। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো সিঁড়ি নাই টিড়ি নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
কতটা কোর্স করছে ওই যে নিচের বিল্ডিং থেকে দেখা যায়।
আল্লাহ তাআলা দেখেন কতটুকু ওই যে নিচের থেকে এখানে পর্যন্ত আছে।
এখন ওইটা এখন ওইটা উঠতেছি, ওটার মধ্যে আছে।
যে আমরা আমাদের কাফালা এখানে আর লাগবে ইনশাল্লাহ বিশ মিনিটের মতো লাগবে, চলে যাবো, বেশি সময় লাগবে না। এই যে এরকম এর চেয়ে আরো খারাপ ছিল যে সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠছিল।
এত পাহাড়ের উপরে ওই দেখো বাচ্চা পানি বেছে, দেখছো?
হ্যাঁ এই বাচ্চাটি আইছে কিভাবে
আল্লাহ আকবার, উঠছে কেমনে, উঠছে কেমনে?
এখানে?
দেখো এখানে বসে পানি বেছে, পানি বেছে, তারা পানি বিক্রি করে।
অসম্ভব ভাই। মোবাইলটা দেন, কি মোবাইল লাগছে এত মাশাআল্লাহ। এত গরম আর টুপি মনে মাথা দিয়ে রাখতে পারিনি এত গরমের মধ্যে, টুপি খুলে লাইছি। আল্লাহু আকবার। দেখেন এরা একটা জিনিস আমি আপনাদেরকে দেখাইতেছি, পাহাড়। এই যে দেখেন পাহাড়টা আপনাদের দেখেন, এই যে একটা পাহাড় দেখেন কিভাবে লাগিয়ে লইছে দেখেন, এটা পুরা আপনার মনে করেন এটা এটা আমাদের যদি থাকে বাড়িঘর তো দেখা যাচ্ছে বাড়িঘর ধ্বংস। এই যে বাড়িঘর, এই যে পাথরটা কিভাবে লাগিয়ে রয়েছে আল্লাহর কুদরতে দেখেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অনেক দূর চলে এসেছে আলহামদুলিল্লাহ। মহিন ভাই একটা পাথর দেখেন এখানে কিভাবে লাগিয়ে লইছে। এই পাথরটা যদি পড়ে না তো বাড়িঘর শেষ।
ঠান্ডা থাকে আর কি।
হ্যাঁ বুঝছি বুঝছি,
এনে বিজনেস করতে ভাই সে
ঠিক আছে। তো মিষ্টি হয়েছে বেশি, চিনি দিয়েছে মানে।
আপনি কি সুন্দর বিজনেস। হ্যাঁ কলা লেবু টেবু যা আছে সব, লবণও দেয়। হ্যাঁ
হ্যাঁ
আপনার গাম নিচে লবণ তো বাইরে যাবে শরীরেতে।
লবণ না দিলে সহজ হতো না।
বাংলাদেশে
ভাই বাড়ি কি বাংলাদেশে?
প্রথম দিয়ে
বাংলাদেশে
হিন্দিতে তেমন বুঝি না, আপনি
ঠান্ডা ভিতরে ঠান্ডা হচ্ছে।
খুব ভালো লাগতেছে, তুলতে পরিশ্রম।
স্বাদ আছে
তারা তো নিয়ে পড়ে ওটা লাগবে পরে।
ভাই। আপনি ফজরের সময় উঠেন নাকি? ফজরের সময় উঠেন। আবার আপনি যান কটার সময় এখান থেকে? এটা খোলা থাকে কতক্ষণ?
রাত্রে মানুষ উঠে,
রাতে গিয়ে উঠে মানুষ তুর্কি? হ্যাঁ
আরে ওই তুর্কি ইন্দোনেশিয়া তো রাত্রেবেলা হজ করতে আসে, তারা রাত্রে আর কি।
হুম,
এগুলো অন্ধকার হয়ে যায় না? এগুলো অন্ধকার হয়ে যায় না?
লাইট থাকে
এমনি ফর্সা থাকে না?
আল্লাহর কুদরতিতে।
ওই উপরে তো, উপরে তো ইয়া থাকে, ফর্সা থাকে, নিচের মতো অন্ধকার হয় না। আর উপরে আকাশের একটা ইয়ে আছে না, আলো আছে না, এই আলোতে আলোকিত হয়ে থাকে।
হুম, আলো আলো।
আলহামদুলিল্লাহ অবশেষে আই ফেললাম, কুদ্দুর বাহির দিছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শুক্রিয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ লাখ শুক্রিয়া। দেখেন অবশেষে চলে আইলাম উপর, একেবারে লাস্ট উপরকে আলহামদুলিল্লাহ চলে আইলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে আল্লাহ তাআলার মেহরবানিতে আমরা একেবারে হেরার গুহার উপর পর্যায়ে চলে আসছি আলহামদুলিল্লাহ। দেখেন এখানে আমাদের এই যে লাস্ট সীমানা, এই যে এইখানে এখানে আমরা এখন আমরা হেরা গুহার চলে যাবো, গিয়ে দুই রাকাত নামাজ পড়বো আমরা। দেখেন আল্লাহ তাআলা তার কত লাখ লাখ শুকরিয়া, আল্লাহ তাআলা আমাদেরকে হাজার হাজার মানুষের থেকে পছন্দ করে আমাদেরকে কয়েকজন থেকে আনছে আল্লাহ তাআলার রহমতে। উঁচু, অনেক উঁচু, আপনাদেরকে একটু দেখাইলে আপনারা বুঝতে পারবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে আপনারা এখানে উঠতেন। আসলে এটা যেখানে যে না উঠছে সে বলতে পারবে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা কত কষ্ট করে উঠছে। আল্লাহ তাআলা এক একেবারে হিকমত, এরকমভাবে হিকমত দেওয়া হয়েছে আল্লাহ তাআলা। এটা তো দেখা যাচ্ছে যে সময় কোরআন নাজিল হয়েছে এই সময় শুধু আইসে না, দেখা গেছে আপনার মনে করেন এটা সব সময় সব সময় মনে করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা উঠতো। এটা কীভাবে উঠতো আমার মাথাতে কল্পনা আসে না, ঠিক আছে। আর দেখেন আপনাদেরকে একটু দেখাই, এখানে ছোট ছোট বাচ্চারাও দেখা গেছে আপনার উঠতে থাকে। আল্লাহ তাআলা আমার আমরা দেখা গেছে আমরা অনেক বড় বড় মানুষ দেখা গেছে আলহামদুলিল্লাহ, তারা দেখা গেছে মনে করেন উঠতে দেখা গেছে অনেক হিমশিম খেয়ে লেছে, এখানে ছোট্ট মানুষও উঠে। তো দেখেন আমি দেখাইতেছি একজন ছোট বাইকে, এই যে দেখেন একটা ছোট্ট একটা বাচ্চা, এখানে আসো এখানে আসো এখানে আসো, ইধার আসো বন্ধু ভাই। এই যে দেখেন আমার ছোট্ট বন্ধু ভাই, এই বন্ধু ভাই কিধর সে आ रहा आप?
पाकिस्तान।
पाकिस्तान से। कैसे आ रहा है तुम्हारा बाबा आ रहा है, तुम्हारा माँ आ रहा है? মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখো ছোট্ট একটা বন্ধু ভাই দেখেছে আপনার পাকিস্তান থেকে চলে আসছে এই হেরা গুহা, আর এটার মধ্যে এত উঁচু, এখানে ও উঠতে পারছে আলহামদুলিল্লাহ। লাখ লাখ শুক্রিয়া, শুক্রিয়া আদায় করো বন্ধু ভাই। আপকে कितना ऊपर उठा आप मालूम है? कितना ऊपर उठा तो आप मालूम है?
কত মাথা নিয়ে হবে না, আল্লাহ का शुक्र है, जाओ अल्लाह का शुक्र।
হ্যাঁ, আল্লাহ কা শুক্রিয়া যাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তাআলা তোমাকে হায়াত তয়্যিবা দান করুক, আল্লাহ দিনের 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 আল্লাহ তাআলা দিন কা আল্লাহ তাআলা বুঝ দান করুক, আল্লাহ তাআলা বড় হক্কানি হাফেজ আলেম, আল্লাহ তাআলা आपका बड़ो आलम का है ना, पाकिस्तान से यह है ना, वो नाम क्या है?
आमीन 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 आमीन।
तारिक मनवर, मालूम है? तारिक मनवर, तारिक मनवर मालूम नहीं वो?
इसको मना नहीं है।
हाँ, वो आदमी बहुत बड़ो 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 के आलम है, आप मालूम है ना बंधु भाई?
हाँ अरे बोला ना हम वो इलियास कादरी, हाँ मोहम्मद इलियास कादरी अतारी।
हाँ, तारिक मौला मालूम है ना? हाँ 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 वो आदमी वो आदमी हाँ हाँ माशाल्लाह, वो आदमी को अल्लाह ताला तुम्हारे कबूल करो माशाल्लाह।
हाँ
आप जा रहे हैं अभी, खलास नमाज खत्म हो गया?
हाँ हाँ अल्लाह खुश रखे।
माशाल्लाह মাশাআল্লাহ মাশাআল্লাহ।
हाँ।
তো আপনারা দেখছেন এই ছোট্ট একটা বাচ্চা দেখেছে আপনারা মনে করেন আল্লাহর রহমতে এই পাহাড়ে চলে আসছে। এই যে দেখেন মক্কা নগরী, এই যে মক্কা নগরী, এটাই সর্বোত্তম সর্বশেষ। এখানেই আপনার মনে করেন আমরা একেবারে উপর একেবারে উপর উঠছি আলহামদুলিল্লাহ। আবার একটু আনে একদিক দিয়ে উঠতে হবে, আরেক দিক দিয়ে দেখা গেছে আপনার আমাকে নাইমা দেখতে হবে। আপনি দেখাইতেছে আপনাদেরকে, এই যে দেখেন এখানে দেখেন, এখানে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কুরআন শরীফ নাজিল হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করছে। আল্লাহ আল্লাহ শুকরিয়া আলহামদুলিল্লাহ। এখানে আসতে পারছি, এখানে যাবো ইনশাআল্লাহ, গিয়ে দুই রাকাত নামাজ পড়বো, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবো। এখানে দেখেন আমার এক বড় ভাই, হ্যাঁ পাকিস্তান সে না বাংলাদেশকে মালুম নেই। এখানে দেখেন উনি খুব একেবারে উপর উঠে গেছে, উপর উঠে নামাজ পড়তেছে। আমি উপরে উঠবো না, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গায় নামাজ পড়ছে, যে জায়গার মধ্যে আপনার কোরআন শরীফের আয়াত নাজিল হয়েছে, আমি ওই জায়গাতে গিয়ে সেটা ইনশাল্লাহ নামাজ পড়বো। যদি পারি ইনশাল্লাহ চেষ্টা করব আমি ভিডিওতে দেখানোর জন্য, আর যদি না পারি দেখা যাচ্ছে ইনশাল্লাহ আমি বাইরে হয়ে চলে আসবো। তো আমাদের কাফেলাটা মনে হয় চলে গেছে, আমি দেখি এর মধ্যে আছে কিনা। এখানে মঈন ভাই আছে, এই যে এই যে দেখেন। তো দেখেন আমরা এখানে আবার নিচে নামতে হইব, দেখা গেছে কুয়াটা যাওয়ার জন্য আপনার নিচে নামতে হইব। আমরা নিচে নামতেছি, আপনাদেরকে দেখাই কুয়াটার মধ্যে কীভাবে যাওয়া লাগে, আপনাদেরকে দেখাই। ওকে দেখেন একজন লোক ঢুকতেছে। বন্ধু ভাই থোড়া মে যা রহা अंदर से, आप जा रहे हैं? এই দেখেন কে সুন্দর, আল্লাহ আকবার। এই ছোট্ট একটা কুয়া দেয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি প্রবেশ করতো। এই দেখেন পাথরগুলা কিভাবে আপনার মনে করেন ইয়া রইছে, আপনার মনে করেন ঝুলা রইছে, দেখছেন? এই দেখেন পাথরগুলা ঝুলা রইছে, পাথরগুলা, রাস্তাগুলো দেখছেন? আল্লাহ আকবার। আল্লাহ তাআলা আমাদের নবী কত দিনের জন্য কি কষ্ট নাই করছে। হুম, আপনাদেরকে পিছনে ক্যামেরা দেখাইলে আপনারা বেশি বুঝতে পারবেন। এই দেখেন বাইরনের রাস্তা, আপনার উপর দেখেন এই যে এক বন্ধু ভাই আইতেছে, এদিকে দেখেন, এই যে আল্লাহ তাআলা দেখেন, এই যে এই সিস্টেমে আপনার অনেক দেশে তেরি বেরি করে সেটা কি কেসে বন্ধু ভাই, পাকিস্তান সে বাংলাদেশে, ইন্ডিয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এখানে সবাই আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এখানে সবাই নামাজ পড়ার লাগে সিরিয়াল ধরছে। হ্যাঁ বন্ধু, আল্লাহ অনেক কি অবস্থা ভাই, ভালো আছেন নি?
এই তো ভাই ভালো আছেন?
और लेडीज़ का लाइन में कोई नहीं है, अंदर चले जाओ, आप जल्दी नफल पढ़ लोगे आप। ये इधर इसी लाइन में जाना, जहाँ वो माई बैठी ना उनके पीछे पीछे चले जाओ एक एक।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা সবাই রে আনতে পারে না, সবাই আসতেও পারে না।
কোটি টাকার মালিক থাকলেও আসবে না আল্লাহ যদি কবুল না করে।
হ্যাঁ আল্লাহ তাআলা আমরা আনছে। হ্যাঁ লাখ লাখ শুকরিয়া আলহামদুলিল্লাহ।
বৃদ্ধ মানুষ তাই চলে আসে।
হ্যাঁ কি সুন্দর পাহাড়, আসলে একটা আনন্দময় জীবন, একটা আনন্দময়। এখানে এত বড় সিরিয়ালের মধ্যে শুধুমাত্র একটাই সমস্যা, এই সমস্যাটা হলো আপনার মনে করেন সবাই দুই রাকাত নামাজ পড়ে ভিতরে, ভিতরে দুই রাকাত নামাজ পড়ে মনাজাত ধরে, ঠিক আছে। মনাজাতটা আসলে কিন্তু বাইরে করলেই চলে, কিন্তু না, এরা ভিতরে গিয়ে সেরা মনাজাত করবে, হ্যাঁ ভিতরে বসে মনাজাত করবে, এটা কিন্তু আসলে ঠিক না। যারা যারা এখানে আসবেন তারা অবশ্যই দেখা গেছে মনে করেন মনাজাতটা দেখা গেছে মনে করেন বাইর হইয়া তারপরে মনাজাতটা করবেন, এটা একটা মুসাইদা, ঠিক আছে। হ্যাঁ এটা একই তো পাহাড়, পাহাড় তো সব একই, কিন্তু মনে
তুমি তো তাড়াতাড়ি এসে যাচ্ছ।
সে পিচ্ছি কো।
এটা কই খবর পালাম না তো।
کومه سنت دعا ګاډي صاحب تاسو ویلو سنت صلی الله.
আলহামদুলিল্লাহ কিছুক্ষণের মধ্যে আমি ইনশাল্লাহ গুহার মধ্যে প্রবেশ করবো। দেখা যাচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গার মধ্যে নামাজ পড়ছিল এই জায়গার মধ্যে নামাজ পড়বো ইনশাল্লাহ, কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ নামাজ পড়বো।
ইলেকশন নেই এরকম ভাই, বুঝলেন?
এখানেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কুরআন শরীফ নাজিল হয়েছিল এই জায়গায়। দেখেন আমাদের এখানে সফুল্লাহ হুজুর নামাজ পড়তেছে, হ্যাঁ আল্লাহ আল্লাহ তাআলা কবুল করছে, শুকরিয়া আলহামদুলিল্লাহ। এসে দেখো, আর এদের এখানে দেখেন পাথরগুলা কিভাবে আল্লাহ তাআলা কিভাবে কুদরতে লাগায় রাখছে। দেখেন আপনার এই যে আপনার পাথর কিভাবে পাথর লাগায় রাখছে, আল্লাহু আকবার। আল্লাহ তাআলাই সব কিছু পারে, সব কিছু পারে। একজন পুরুষ একজন মহিলা দুজনেই নামাজ পড়ে এই জায়গার মধ্যে। আর এখানে দিকটা দেখেন কতগুলা মানুষ, এখানে অনেক অনেক মানুষ, অনেক আবার উপর দিয়েও আছে মানুষগুলা, এই যে ঠিক আছে। আলহামদুলিল্লাহ উপর থেকে এখন নিচে নেমে গেছি। এই যে দেখেন আমি দেখাইতেছি, ওই যে এই কই, এই যে এই যে এই যে উপর থেকে আমি নিচে নেমে গেছি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে। তো দেখা গেছে নিচে নামান পথে নামে সারছি, পরে দেখি আপনার উট, এই যে দেখেন উট, এই যে আপনার উট, শুধু উট নাই বলতে গেলে দেখেন কি সুন্দর মাশাআল্লাহ দেখা গেছে, আল্লাহু আকবার কি সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন কি সুন্দর উট দেখা গেছে। হাবিবে হাবিবে কাম, হাবিবে কাম হাদা আশার রিয়াল, হাদা কাম দূর ওয়াদ লাফা। হ্যাঁ এখানে আপনার দশ টাকা দিলে দেখা গেছে আপনার মনে করেন ঘুরাইবো সুন্দরভাবে, আপনার সুন্দরই দেখা গেছে আপনার মনে করেন, আর এমনি ভালোই দশ টাকা দিলে আপনার এমনি ঘুরাইবো আর কি। এটা এমনি দেখা গেছে আপনার ভালোই দেখা গেছে। আপনার কয়টা আছে দেখি, আমার ঘুরাও যেমন আছে। হ্যাঁ এক মিনিট এক মিনিট আমি আইতেছি, না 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 না, এই যে দেখেন ঘুরা, এখানে আবার দেখা যাচ্ছে আপনার এখানে টোটাল আপনার ছয়টা ঘোড়া এই আপনার উট আছে, আর এখানে একটা ঘোড়া আছে, আপনারা ঘোড়াটা অবশ্যই দেখতেছেন। আর এখন আসরের নামাজের টাইম এসে ইনশাল্লাহ আমি নামাজ পড়বো, আর এই জন্য ভিডিওটা লম্বা করে নেই, এতটুকু এনাফ আলহামদুলিল্লাহ। তো আর এখানে লোকগুলো উঠতেছে, আমি আপনাদেরকে দেখাই একটু। এই যে দেখেন লোকগুলা, দেখা আপনার চারজন লয়া লয়া যায় আর কি, এই যে চারজন লয়া লয়া তারপরে দেখা যাচ্ছে আপনার যাইব। এই যে এই কি সুন্দর, এই দেখেন আল্লাহ আকবার। আসলে আমি উঠতাম না, কারণ একটা পানি দেয় আসলে একটা কষ্ট দেওয়া দরকার নাই, ঠিক আছে। একটা পানি যদি কষ্ট দেয় নিজের কাছেই খারাপ লাগে, হ্যাঁ। তো আর এই যে একটা ঘোড়া শুধু রয়েছে এখানে, ঘোড়া আর উট আছে এখানে। এই যে উটগুলো অনেকগুলো, উট হইলো অনেক উট, অনেক সুন্দর সুন্দর উট মাশাআল্লাহ। মানে সবাই ক্যাপ পিন দেয় দেয় আপনার, এই দেখেন ক্যাপ, ক্যাপ আছে আপনার, ক্যাপ দেওয়া দেয় আর কি। আপনার এই যে উট, মানে একটা উটের পিছনে একটা উট বাইন্দা রাখছে, এই যে আপনার একটা উটের পিছনে একটা উট বাইন্দা রাখছে। বান্দার পরেই দেখা গেছে মনে করেন তাদের ওই সর্বপ্রথম টাকা নিবে, আপনার এখানে চল্লিশ টাকা নিবে, চারটা উট আছে, চল্লিশ টাকা নিলে আপনিও ঘুরতে পারবেন, আপনিও যদি আসেন আপনিও ঘুরতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ আশা করি। তো আলহামদুলিল্লাহ। তো এখানে ভিডিওটা থাকুক, আর আমার দেখা গেছে পেজটা।